বিজয়ের সেঞ্চুরিতে খুলনার জয়, শীর্ষে রংপুর। টি-20 ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি পেলেন এনামুল হক বিজয়। জয় পেল তার দল খুলনাও। এদিকে বরিশালকে 7 উইকেটে হারিয়ে এনসিএল টি-20-র 5 ম্যাচ শেষে শীর্ষস্থান ধরে রেখেছে রংপুর। একাডেমি মাঠে শুরুতে ব্যাট করতে নেমে 108 রানে অল আউট হয়ে যায় বরিশাল। রান তাড়ায় নেমে 13 বল আগে জয় পায় রংপুর। 5 ম্যাচের সবগুলোতে জিতে সবার উপরে আছে তারা। বরিশালের হয়ে সর্বোচ্চ 31 বলে 25 রান করেন ওপেনার ইফতেখার হোসেন। এছাড়া 24 বলে 15 রান আসে কামরুল ইসলাম রাব্বির ব্যাট থেকে। রংপুরের হয়ে 4 ওভারে 1 মেডেন সহ 9 রান দিয়ে 4 উইকেট নেন আলাউদ্দিন বাবু। 2 উইকেট করে পান আব্দুল গাফফার ও মকিদুল ইসলাম। রান তাড়ায় নেমে দ্বিতীয় ওভারেই ওপেনার তানভীর হায়দারের উইকেট হারিয়ে ফেলে রংপুর। 6 বলে 2 রানে তিনি হন রান আউট। এরপর 60 রানের জুটি হয় নাইম ইসলাম ও চৌধুরী মোহাম্মদ রিজওয়ানের। 17 বলে 16 রানে আউট হন নাইম, তবে হাফ সেঞ্চুরি তুলে নেন রিজওয়ান। 44 বলে 53 রান করে মঈন খানের বলে ক্যাচ দিয়ে আউট হন তিনি। 26 বলে 21 রান করেন আবদুল্লাহ মামুন। অন্যদিকে 14 বলে 16 রানে অপরাজিত থেকে ম্যাচ শেষ করে আসেন আকবর আলী। মূল মাঠে ঢাকাকে 21 রানে হারিয়েছে খুলনা। শুরুতে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 180 রান করে খুলনা। রান তাড়া করতে নেমে 4 উইকেটে 159 রানের বেশি করতে পারেনি ঢাকা। শুরুতে ব্যাট করতে নেমে খুলনার হয়ে সেঞ্চুরি তুলে নেন ওপেনার এনামুল হক বিজয়। 11 বলে 14 রান করে আউট হন তার সঙ্গী ইমরুল কায়েস। 17 বলে 18 রান আসে আজিজুল হাকিম তামিমের ব্যাট থেকে। 2 বলে 0 রানে রান আউট হন মোহাম্মদ মিথুনও। তবে আরেক প্রান্তে টিকে থাকেন বিজয়। 38 বলে নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করেন তিনি। 28 বলে পান পরের 50-এর দেখা। 10 4 ও 5 ছক্কায় 67 বলে 101 রানে অপরাজিত থাকেন বিজয়। অন্যদিকে 23 বলে 34 রান আসে নুরুল হাসান সোহানের ব্যাট থেকে। রান তাড়ায় নেমে ঢাকার হয়ে হাফ সেঞ্চুরি করেন তাইবুর রহমান। 3 4 ও 5 ছক্কায় 41 বলে 63 রানে অপরাজিত থাকেন তিনি। 23 বলে 43 রান করেন মাহিদুল ইসলাম অঙ্কনও। তবে তাদের এই রানও যথেষ্ট হয়নি ঢাকার জন্য। স্পোর্ট ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।